বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো অনেকদিন পর চলে এলাম তোমাদের সামনে একটা মজার ভিডিও নিয়ে, দেখতে থাকো পুরো। তো এখন এই ঘরকে এসেছি, তাই এই মজার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। এই কি করি তোমাদের দিদিভাইয়ের সাথে দেখতে থাকো। তো সবাই বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো, ফুল মজা নিতে থাকো। ভিডিওটা একটু না কাটবে না, ঠিক আছে? পুরোটা দেখতে থাকবে। প্রচুর রোদ দিয়েছে।
Let's go.
তোমাদের দিদিভাই ঘুমাচ্ছে মনে হয়, ওর শরীরটা খারাপ তো। বন্ধুরা জল নিয়ে নিয়েছি, দিব এখন সবার গায়ে, দেখতে থাকো কি ভিডিওটা। উঠো, তোমার জানে নাকি এখন? হ্যাঁ, কত ঘুমাও? লাগিয়ে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা খুবই শরীর খারাপ তোমার দিদি ভাই, এতই শরীর খারাপ ধারণার বাইরে, খুবই শরীর খারাপ, খালি মাথা ঘোরাচ্ছে। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
মাথায় যন্ত্রণা হচ্ছে।
এই কদিন ধরে খুব তার মাথা যন্ত্রণা, কি করব? খেয়ে নে, এক্ষুনি যেতে হবে কাজে, ভিডিও বানাতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই। তো বন্ধুরা আজকে মেনুতে আছে পাঁপড় ভাজা, এদিকে আছে আলু পোস্ত আর ডাল। তো তোমাদের দিদিভাই বন্ধুরা পারেনি, তো সেই কারণে আজ এই মেনু।
তোমার দিদিভাইয়ের শরীরটা খুবই খারাপ, ঘরটা অবস্থা দেখতে হয়েছে কী অবস্থা হয়ে গেছে, পুরো অঞ্ঝর হয়ে গেছে ঘরটা একদম। দিদিভাইয়ের শরীরটা, তোমাদের দিদিভাইয়ের শরীরটা ঠিক হয়ে যাক তো অবশ্যই এই ঘর পুরো একদম চকচকা হয়ে যাবে।